আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপরে দেখেন দেখতে দেখতে ফুল গাছে পুরো গাছটাতেই ফুল ফুটে গেল। দেখেন পাতা এখনও আসে নাই, একটু একটু আসা শুরু হলো। যখন পাতা পুরোপুরি চলে আসবে তখন ফুলগুলি আস্তে আস্তে ঝরে যাবে। তো ফুলগুলো বেশ সুন্দর, গাছটা ছোট বাট এত বড় না। তারপরে দেখেন কেমন দেখা যাচ্ছে, ফুলে ভরে গেছে পুরোটা গাছ, শুধু ফুল আর ফুল, একেবারে প্রাণ মন, মানে কি বলবো, মানে এগুলো দেখলে মনটা একেবারে ভরে যায়। অবশ্য যারা ফুলকে ভালোবাসে তাদের সবারই সেম সেমই মনে হবে যে মনটা একেবারে ভরে গেল, কি সুন্দর ফুল দেখলাম। অ্যাকচুয়ালি ফুলের তো কোনো বিকল্প নাই, এটা কিন্তু আপনার নিজের হাতে তৈরি করি না, এটা আল্লাহর দান। আর এটা এমন একটা জিনিস যে কেউ দেখলে খুশি হয়ে যায়। ফুল, ফুলকে সবাই ভালোবাসে, কিন্তু আমি একটু বেশি ভালোবাসি। আমি প্রত্যেকটা জিনিসে বলে থাকি ফুলকে আমি একটু বেশি ভালোবাসি, তাই অ্যাকচুয়ালি আমি ভালোবাসি বেশি ফুলকে। যার কারণে আমি ফুলকে নিয়ে সবসময় চলাফেরা করি এবং কোথাও না কোথাও, যেখানে না যেখানে, নিজের বাসায় আনাচে কোনাচে যেখানে যাই কিছু আছে, সব জায়গাতে আমি ফুল গাছ লাগানোর চেষ্টা করি এবং নিজের বাসার ভিতরে অলরেডি এরকমভাবে আমি চেষ্টা করে লাগিয়ে রেখেছি অনেক ফুল গাছ। দেখাবো আমি আস্তে আস্তে আপনাদেরকে। এখন খালি ফুল ফোটা শুরু হলো মাত্র, শুধু দেখবেন আর দেখবেন কত ভ্যারাইটিস কালার ফুল। শুধু আমার বাসায় নয়, যারা বাইরে কোথাও যেখানে আমি সুন্দর সুন্দর ফুল পাবো সেগুলো আপনাদেরকে আমি শেয়ার করব, ঠিক আছে? কারণ ফুল দেখে একেবারে আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর ফুল আর এত বড় গাছ হয়, ফুলের গাছ এত বড় হইতে পারে, মানে ও কল্পনা করতে পারবেন না। আমাদের দেশে যে কড়ি গাছ আছে, ঠিক এত বড় কড়ি গাছের মতো বিশাল আকারের গাছ এখানে আছে, ফুল গাছ, প্লাস কৃষ্ণচূড়া গাছ যেমন আকারে বড় হয়, ফুলও ফুটে সুন্দর, ঠিক এই ধরনের গাছ এখানে অনেক পাবেন। আমি সেগুলি আপনাদেরকে দেখাবো। যখনই যে ফুলটা ফুটে সেই ফুলটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব, একমাত্র দেখানোর জন্যে, যেন আপনারা দেখে মনটা একেবারে খুশি হয়ে যায়। আর সবসময় থাকবেন আমার সাথে, আমি সবসময় বিভিন্ন রকমের ফুল নিয়ে আসবো আপনাদের কাছে। এখন ফুলের সিজন শুরু হলো মাত্র, অনেক কালারের ফুল দেখতে পাবেন যেগুলো কখনো কখনো দেখেন নাই আপনারা, এখন পর্যন্ত দেখেন নাই কোথাও না কোথাও। তবে আমি আপনাদেরকে দেখাবো যত রকমের ফুল আছে সবকটাই আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে ইনশাআল্লাহ। আর সবসময় পাশে থাকবেন, ফুল দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যারা ফুলকে ভালোবাসেন তারা তো আছেনই, আর যারা ফুলকে ভালো না বাসেন তারা ফুলকে ভালোবাসার জন্য চেষ্টা করেন এবং নিজের বাড়িতে একটা গার্ডেন লাগানোর একটা চেষ্টা করুন। ফুলের গাছ, ফলের গাছ, যে কোনো একটা জিনিস লাগানোর চেষ্টা করুন। দেখবেন যে ফুল গাছ যদি ফুল লাগান, ফুল গাছ যদি বড় হয়, ফুল যদি ফুটে, তখন মনটা ভালো হয়ে যায়। কোনো একটা সবজি গাছ লাগান, সবজিটা যখন আসে তখন মনটা দেখে একেবারে ভরে যায়। তাই দেরি না করে সবার বাসায় পিছনে একটা জায়গা আছে, সামনে জায়গা আছে, ইচ্ছা ইচ্ছা করলে আপনারা করতে পারেন। জাস্ট সময়ের দরকার, একটু সময় দেন, সব কিছু করা সম্ভব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আসবো বিভিন্ন রকমের সব কিছু নিয়ে, ফুল থেকে নিয়ে, সবজি থেকে নিয়ে সব কিছু আমি দেখাবো আপনাদেরকে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।
দেখুন ফুলগুলো দেখেও কিন্তু প্রাণ ভরছে না, এত সুন্দর ফুল, কি বলবো। যতই দেখি আমি নিজেই মুগ্ধ হয়ে যাই। এত বছর দেখতেছি, তারপরে এখনও দেখার মধ্যে আছি। আরও যে কত দেখবো, আরও কত কী দেখবো জানি না। ভালো থাকুন, সুস্থ থাকুন।